নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আপনারা রোজ রোজ হয়তো অনেকেই তেল মশলার খাবার খেয়ে বোর হয়ে যাচ্ছেন, তো তেল মশলা না দিয়ে মাত্র 10 মিনিটে আটা দিয়ে দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট শেয়ার করব। এর জন্য কিন্তু আপনারা পুরোটা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।
নিয়ে নিয়েছি একটি
মিক্সিং বোল, এবার আমি নিয়ে নেব দুটো ডিম। তো দুটো ডিম ফেটিয়ে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। টেবিল চামচের মাপ করে আমি চিনি দিয়েছি। এবার এটাকে আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। 2 কাপ আটা। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দা দিতে পারেন, কিন্তু আটা দিলে খুবই হেলদি, এর কারণে আমি আটা দিয়ে দিচ্ছি 2 কাপ। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ জল। 1 কাপ দিয়ে প্রথমে মেশাতে থাকবো, প্রয়োজন হলে আরো 1 কাপ দিয়ে দেবো। এর মধ্যে আরো 1 কাপ দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু 5 থেকে 7 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো রকমের ডেলা ভাব না থাকে। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়ে ফেনা উঠেছে। আপনাদের কাছে যদি হ্যান্ড উইচ থাকে আপনারা হ্যান্ড উইচ দিয়ে করবেন, না যদি থাকে আপনারা কিন্তু কাঁটা চামচ দিয়েও এইরকম ভাবে ফেটিয়ে নিতে পারেন, কিংবা যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা কিন্তু তাতেও করে নিতে পারেন, আরো খুবই ভালো হয় একেবারে অল্প টাইমে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেকিং সোডা দিচ্ছি না, বেকিং পাউডার দিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। বেটারে এইরকম ভাবে কিন্তু চামচের উল্টো পিঠে দাগ কাটলে খুব সুন্দরভাবে দাগটা কাটা হয়ে যাবে, সহজেই কিন্তু লেগে যাবে না। এইভাবে কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে। তো এইদিকে আমার বেটার একেবারেই রেডি। এবার আমি উনুন জেলে তাওয়া বসিয়ে দেবো। উনুন জেলে নিয়েছি, এবার আমি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা একটু খুব ভালো করে গরম করে নিব প্রথমে।
তাওয়ার মধ্যে আমি অল্প করে ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্রাশ করতে পারেন। এবার আমি দিয়ে দেবো এক হাতা বেটার। এইভাবে একটু হাতা দিয়ে ঘুরিয়ে নেব। একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এই যে জালি জালি হয়ে গেছে। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে বানিয়ে নিতে হবে। কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আবারও একটা ঠিক একই রকম ভাবে বানিয়ে নেব। এবার এটাকে আমি আবারও একটা ঠিক একই রকম ভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। ঢাকা চাপা খুলে দেখে নিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। উল্টো পিঠটাও দেখুন কত সুন্দর হয়েছে। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। ঢাকনা খুলে দেখে নেব। তাওয়া থেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, তাওয়ার মধ্যে একটুও লেগে যায়নি। আপনারা চাইলে ঘি কিংবা তেল ব্রাশ না করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম।
বন্ধ করে দেবো, আর করতে হবে না। এক এক করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি সমস্তগুলো, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই যে একেবারেই কিন্তু পাতলা হয়েছে, উল্টো পিঠটা যেমন সামনের দিকটাও তেমন খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে, আর একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর কতটা সুন্দর দেখাচ্ছে, এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিং এর ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারেও খেতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।